আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি চিকেন শর্মা। এই সর্মা সসটা কিভাবে তৈরি করবেন সেটাও আমি দেখিয়েছি। আমার এই রেসিপিটা ফলো করলে পারফেক্টলি এই চিকেন শর্মাটা তৈরি করতে পারবেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। 2 কাপ ময়দাতে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। 2 কাপ ময়দার জন্য 1 চামচ ইস্ট ব্যবহার করতে হবে। এখানে আমি অর্গানিকের ইস্টটা নিয়েছি। এই ইস্টটা আপনারা একবার ব্যবহার করার পরে ডিপ ফ্রিজে রাখলে এর যে গুণাগুণটা সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এখানে আমি 1 চিমটি লবণও দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। আমি এখানে 2-3 টেবিল চামচ দিচ্ছি সয়াবিন তেল। শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানিটা দেব আর ডোটা তৈরি করে নেব। তো দেখুন, প্রথমে একটু আঠালো হবে। আমি এখানে হাতে অল্প একটু তেল নিয়ে আরও ভালো একটা সফট do তৈরি করে নিয়েছি। এই ডোয়ের উপর আমি সামান্য একটু তেল দিয়ে এটাকে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনারা এটা রোদেও রাখতে পারেন বা তলে কুসুম গরম পানির ওপরেও এটা রাখতে পারেন, তাহলে ডোটা ভালোভাবে ফুলে উঠবে। তো এ পর্যায়ে আমি তৈরি করে নেব চিকেন। চিকেনগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখানে হাড় ছাড়া শুধু মাংস নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে গোটাটা দিয়েছি, এটা রান্না করার পরে এটা আমি ফেলে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস, 1 চিমটি লবণ। লবণটা বুঝে দিবেন, কারণ সয়া সসে লবণ থাকে। সামান্য একটু মেশানোর পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি মেশানো হয়ে গেলে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এ পর্যায়ে আমি শর্মা সসটা তৈরি করে নেব। রুম টেম্পারেচারের একটা ডিম নিয়ে নিচ্ছি, ফ্রিজের হলে হবে না। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 2 চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে আমি ইলেকট্রিক বিটার দিয়ে তৈরি করব, এ কারণে বাটাটা নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ সরিষা বাটা, এখানে আমি সাদা সরিষাটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এগুলো দিয়ে আমি ভালোভাবে বিট করতে থাকব। আপনারা যদি ইলেকট্রিক বিটার না থাকে ব্লেন্ডারে ইজিলি করে নিতে পারবেন। আমার ব্লেন্ডার নেই, আমি এই জন্য ইলেকট্রিক বিটার দিয়ে তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ তেল। তেলটা একবারে দিবেন না, অল্প অল্প করে দিতে হবে আর বিট করতে হবে, নয়তো সসটা হবে না। তো এভাবে বিট করতে করতে এক পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ লেবুর রস। এখানে ভিনেগারও দিতে পারেন, লেবুর রসটা দিলে ডিমের যে আষ্টে গন্ধ এটা থাকবে না। তারপর আমি আরও একটু তেল দিয়ে দেব, দিয়ে এটাকে বিট করতে থাকব। এটা তৈরি করতে আমার 2 মিনিট সময় লেগেছে। তো বিট করতে করতে দেখুন এটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আমার সসটা রেডি। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো সস। এটা দিলেই আমাদের সর্মা সসটা রেডি হয়ে যাবে। এখানে আর কিছু অ্যাড করতে হবে না, এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সর্মা সস। খুবই ইজিলি বাসায় এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা নর্মাল ফ্রিজে রেখে 3-4 দিন খেতে পারবেন। তো এ পর্যায়ে আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। তো 3 টেবিল চামচ তেল দিয়েছি, দিয়ে চিকেনগুলো দিয়ে আমি এটাকে ফ্রাই করতে থাকব। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন চিকেনটা আমার ফ্রাই হয়ে গেছে। এখন আমি এটাকে চুলাটা বন্ধ করে দেব। তো 1 ঘন্টা পর আমার ডোটা দেখুন ফুলে ডাবল হয়ে গেছে, ভিতরে অনেক বাতাস ঢুকেছে। তো এই পর্যায়ে আমি এটাকে নিয়ে ভালোভাবে মেখে নেব, ভিতরে বাতাসটা বের করে দেব। হালকা একটু তেল নিয়ে আমি এটাকে একটা সফট do তৈরি করে একটু একটু করে লেচি কেটে আমি রুটি তৈরি করে নেব। তো 2 কাপ ময়দাতে 5টা রুটি তৈরি করতে পারবেন, আর যদি বড় করে তৈরি করেন তাহলে 4টা। একটু মোটা করে তৈরি করতে হবে, কারণ এটা নান পাতলা করলে ফুলতে চাইবে না।
দেখুন আমি কতটা পুর করেছি। তো এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যান হালকা গরম করে এটাকে উল্টে পাল্টে ফ্রাই করতে থাকবো। খুব বেশি হাই ফ্লেমে দেওয়া যাবে না, একটা লো ফ্লেমে এটাকে আমি ভেজে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, দেখুন ফুলে কত সুন্দর হয়েছে। তো চেপে চেপে আমি এটাকে ভেজে নেব। আমি একটু লালচে করে ভেজে নেব, আমার এটা খেতে ভালো লাগে। আপনারা চাইলে সাদা করেও ভেজে নিতে পারবেন। তো আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। তো দেখুন আমার এটাও ফুলে ডাবল হয়ে গেছে। এভাবে আমি প্রত্যেকটা নানই ভেজে নিয়েছি। তো সবগুলো রুটি আমি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যে সসটা তৈরি করেছিলাম সর্মা সসটা দিয়ে আমি রুটির সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর উপর আমি দিয়ে দিব চিকেনগুলা। এখানে আপনারা শসা কুচি, ক্যাপসিকাম যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। আমার হাতের কাছে কিছুই ছিল না, তাই শুধু চিকেনটা দিয়ে আমি এটা তৈরি করে নিয়েছি। তো এটা মুড়িয়ে একটা টুথপিক দিয়ে আটকিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার চিকেন শর্মা। এটা খেতে ভীষণ টেস্টি হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।